রথযাত্রার আগেই চাঞ্চল্যকর ঘটনা ঘটল পুরীর জগন্নাথ মন্দিরে। দেবতাদের জন্য সংরক্ষিত বিশেষ ভেষজ ওষুধ দশমূল মোদক চুরি গেছে বলে অভিযোগ। ওই ওষুধ দিয়ে প্রতি বছর স্নানযাত্রার পর অসুস্থ হয়ে পড়া জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে সুস্থ করা হয়। এবার সেই ওষুধের 70টি চুরি হয়ে যাওয়ায় রথযাত্রার আগে মন্দির জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত 21শে জুন একাদশীর রাতে। সেবায়েত হলধর দাস মহাপাত্র দেবতাদের চিকিৎসার প্রস্তুতি নিতে গিয়ে দেখেন গারদাকরা কক্ষে রাখা 70টি দশমূল মোদক উধাও। অথচ রাজবৈদ্য সম্প্রতি 313টি মোদক দিয়ে তৈরি করে মন্দিরে পাঠিয়েছিলেন। সঙ্গে সঙ্গে বিষয়টি মন্দির প্রশাসনকে জানান হলধর বাবু। পরে সোমবার তিনি লিখিত অভিযোগও দাখিল করেন। সেবায়েতের দাবি, মন্দিরের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। এটি গুরুতর ও ক্ষমা অযোগ্য অপরাধ। অবিলম্বে তদন্ত করে দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করা হোক। প্রয়োজনে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক। মন্দির প্রশাসনের এক কর্মকর্তা অভিযোগ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। তিনি জানান, ইতিমধ্যেই অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখাও হচ্ছে। উল্লেখ্য, ধর্মীয় রীতি অনুযায়ী 11ই জুন স্নানযাত্রার পর থেকেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা অসুস্থ অবস্থায় লোকচক্ষুর আড়ালে রয়েছেন। রথযাত্রার দিন তারা আবার ভক্তদের সামনে আসবেন। তার আগেই এই ওষুধ চুরির ঘটনায় শুধু সেবায়েত মহলেই নয়, সাধারণ ভক্তদের মধ্যেও উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়েছে।